ওয়াশরুমটা, এটা হচ্ছে আলুটিলা গুহার ওয়াশরুম। আর এখান থেকে দেখেন কি সুন্দর একটা ভিউ। আমরা এখন ওই এখানে আজকে একটু বৃহস্পতিবার, পর্যটন সবাই মোটামুটি চলে আসতেছে। আর আমাদের যে মেইন যে মানে চার্জ খুব ঘেরা, মানে ঘোরার খুব মানে এটা বলে আর কি জামশেদ আলম ভাই, তিনি হচ্ছে সবসময় ঘোরার জন্য মানে এক পায়ে খাড়া থাকে, এক পায়ে বললে ভুল হবে, দুই পায়ে খাড়া থাকে, খালি একটা বলা ধরি।
হ্যাঁ, একটা রেখে আসবো নাকি কোথায় ভাই? উল্টা পাল্টা কথা কি?
ঠিক আছে, আর কিছু যদি বলার থাকে একটু বলতে পারেন, আমার আমার অডিয়েন্স বেশি কিছু বলেন।
চলেন বলবো আরো সামনে সামনে। আচ্ছা
আচ্ছা, আমরা এখন ধীরে ধীরে আমরা আলুটিলা গুহার যে পর্যটনের স্পটগুলো আমরা ধীরে ধীরে সবগুলো দেখানোর চেষ্টা করব। আর আমাদের সহযোগিতা করবেন আমাদের বড় ভাই জামশেদ আলম ভাই, ওনাকে আমি ফুল কভারেজে রাখতেছি। আচ্ছা, এটা হচ্ছে আলুগুলা জাস্ট কর্নার রেস্টুরেন্ট। তারপরে এই যে ঝুলন্ত ব্রিজটা যে, তারপরে আজকে দর্শক একটু কম বা পর্যটন আজকে একটু কম। এটা হচ্ছে ওই মেইন যে আলুটিলা গুহার যে পর্যটনের যে বাজারটা বা এখানে দোকানপাট যা আছে মূলত এগুলোই বেস্ট। আমরা কি এখন এই দোকানগুলোতে ঢুকবো?
না,
আচ্ছা, আমাদের একটুই করে নিলাম না, গাড়ির একটা ভিউ নিয়ে যাই।
গাড়ি তো আছে,
আমরা এই আমার পঙ্খিরাজ দিয়ে চলে এসেছিলাম আমরা।
মেইন পয়েন্টে যাই। ওইটা মেইন পয়েন্ট না,
হ্যাঁ হ্যাঁ, মেইন পয়েন্টে যাচ্ছি, তার আগে আমার বাজারটা একটু দেখাচ্ছি। এদিক দিয়ে ওঠেন না, উপর দিয়ে ওঠে, ওঠা যাবেন।
কিছু খাওয়ার না ভাই,
কি খাবেন আপনি?
যেটা বলছি সেটা
আমারও তো ইচ্ছা হইতেছে ভাই।
ভাই।
হ্যাঁ
ঠিক আছে, আপনার বন্ধুর কি খবর? বন্ধু কিছু বলো না।
হ্যাঁ, পাইলস রোগী, পাইলস আক্রান্ত হয়ে মৃত্যু পথযাত্রী।
হ্যাঁ,
আর যেহেতু সে বড় রোগে আক্রান্ত, তাই ওনাকে আর জোর করলাম না আসার জন্য, কারণ ওনাকে জোর করা আমাদের ঠিক হবে না।
হুম, আসতে তো হবে না, বাট একটু আমাদেরকে হেল্প করবে সেটাই। আসতে হবে কেন?
ব্রিজটা আসলে অনেক সুন্দর একটা ব্রিজ।
রাতে লাইটিং দিয়ে দেয়। আর ব্রিজের এটা হচ্ছে মিডল পয়েন্ট, এখানে একটু গ্লাস দেওয়া আছে, সবাই একটু সতর্ক থাকবেন, কারণ এখানে নিচে একটু রিস্কলি। আমরা প্রায় চার বছর পরে আসলাম এখানে। আমি যখন চার বছর হয়নি, প্রায় তিন বছর হয়ে গেছে গা। তিন বছর পরে আসলাম ভাই এখানে। এখানে আসছিলাম সর্বশেষ দুই হাজার তেইশ সালে মনে হয়, না বাইশ সালের।
ভাই ওই দিন আপনি একটা ভিডিও করছেন, খুব সুন্দর হয়েছে আমার, বুঝছেন? আজকে একটা ভিডিও করে দেন তো একটা
আপনার কি ভিডিও করতে হবে?
একটা ভিডিও। আপনি তো ভাই এটা চালু করে বসেছেন, আর আপনার শান্তি আছে আর মানে
আমার এখন অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলতে হচ্ছে তো। আমি ভাই সামনে যে সুন্দর ভিউগুলো আছে, সামনের ভিউগুলো একটু দেখে আসি। আমি আজকে আলুটিলা গুহার যে মানে আলুটিলা পর্যটন কেন্দ্রের যে মূল এই স্পটগুলো আমরা সবগুলো একটু দেখানোর চেষ্টা করব, এমনকি সর্বোচ্চ চেষ্টা করব এর মানে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। যারা যারা আমার এই চ্যানেলটাকে দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একদম বাম পাশে ঢুকলাম, এখান থেকে মূলত যে ভিউটা দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা ভিউ। আমি বাম পাশ দিয়ে আমি টোটালি কভারেজ করে দেবো আর কি, আমরা একটু পুরোটা কভারেজ করে দেব। আমার নেক্সট টাইমে যারা আলুটিলা গুহাতে আসবেন বা খাগড়াছড়িতে আসবেন, খাগড়াছড়িতে আসলে অবশ্যই আলুটিলাতে আসবেন, কেননা আলুটিলার সৌন্দর্য একটা মানে অনেক সুন্দর একটা স্পট। এখানে না আসলে আপনারা অনেক কিছু মিস করবেন। আচ্ছা, এখানে মনে হয় যে কিছু সংস্কার হচ্ছে। যাই হোক, আমি সব সম্পূর্ণটা যেতে চাইছিলাম, পারবো না মনে হয়। আচ্ছা, যতটুকু যাওয়া যায় আমি একটু যা দেখে আসি।
ঝুলন্ত ব্রিজের কাজটা কাজ করতেছি, আমরা এখন যেতে পারবো না। আচ্ছা যাই হোক, আমরা এই স্পটগুলো সুন্দর করে দেখাই দিই। মাশাআল্লাহ। ভাই আমি একটু সম্পূর্ণটাই কভারেজ করবো তো, একটু মানে যা হোক সবগুলোতে রাখতেছি। এই এটা একটু মানে মেরামত করতেছে নতুন করে, হয়তো এই কাঠগুলো পুরনো হয়ে গেছিলো, এই জন্য নতুন করে রিপেয়ারিং করতেছি নতুন নতুন কাঠ দিয়ে। যাই হোক, এটা আমাদের ভালোর জন্যই করতেছে। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের সামনে আবারও আমাদের বড় ভাই জামশেদ আলম ভাই। আহ, জামশেদ আলম ভাই আছে, ভাইয়ের আজকে অনুভূতিটা একটু জানতে যাচ্ছি। ভাই আজকের অনুভূতিটা কেমন, ফিলিংসটা কেমন?
অনেক ভালো মাশাআল্লাহ।
এটা আসলে আনএক্সপেক্টেড একটা মানে প্রোগ্রাম হয়ে গেছে, যেটা আপনি আশা করছিলেন না, কিন্তু আমি এই দুই মাস ধরে এক্সাইটেড ছিলাম যে এটাতে আমি যাবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
তবে আমাদের মূল টার্গেট কিন্তু এটা না, আমরা আমাদের মূল টার্গেট এটা না।
ভালোই লাগতেছে। হ্যাঁ, আমাদের টার্গেটটা সাজেক, সাজেক আমরা ফিল করছি, আমরা টাইমে টাইমে আসতে পারিনি
আল্লাহ যদি বাঁচা বসা রাখে, সুস্থ মানে আল্লাহ যদি সুস্থভাবে নিতে দেয়, আমাদের মূল টার্গেট হচ্ছে সাজেক। আগামীকালকে সাজেক যাবো সকালে, সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো।
তাদের উদ্দেশ্যে।
আর বাকিটা আমাদের, এটা হচ্ছে আমাদের ইচ্ছা, বাকিটা হচ্ছে আল্লাহর ফয়সালা, ঠিক আছে না?
অবশ্যই
কারণ আল্লাহ যদি চায় তো আমরা যেতে পারবো, আল্লাহ যদি না চায় তো আমাদের যাওয়া।
এই যে আটু আলুটিলা গুহার ইয়া রেখে দিছি, খাতা রেখে দিছি এখনো।
হ্যাঁ দেখি দেখি আপনার হাতটা আপনার দেখ, আয় যে ভাই যে পাহাড়ের ভিতরে ঢুকছিল।
আপনার গুলো কই? এই যে স্মৃতি রেখে দিছি, দেখছেন?
আম্মু তোমার নাম কি?
তুষার।
তুষার। তুমি কোথা থেকে এসেছো?
তুষার না, রুকসার।
রুকসান। আচ্ছা সুন্দর নাম। আচ্ছা আমরা একটা সুন্দর কিউট বাবুর সাথে দেখা হয়েছিল, বাবুটা আমাদের সাক্ষাৎকার নিল, সরি আমরা নিলাম সাক্ষাৎকার। মানে ভেরি এক্সাইটেড তো, মানে কি বলছে কি বলতেছে কিছু বুঝতেছি না।
কি বলতে কি বলি নিজে বুঝতেছি না।
এখানে একটা কপল জুটি ছিল, আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি বা আমরা করতে পারতেছি না কাপড় জোড়াইতে, ওই যে কাপড়, ওই যে
ছি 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 ননি ছি ছি ছি,
হ্যাঁ,
মনকে দেখে মন।
আঙ্গুর ফল টক হয়ে গেল আর কি।
আচ্ছা ওদের একটু কি করি না, ওই ইউটিউবের আতো নিয়ে আসি না, ওরা খুশি হবে তো।
না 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 না, আসেন আসেন।
আরে আমার একটা অডিয়েন্স বেড়ে যাবে, ওদেরকে বললে ওরা একটা অডিয়েন্স বেড়ে যাবে। আচ্ছা আমাদের ভাই আপনারা কোথা থেকে আসছেন?
সাজেক থেকে? এমনি সাজেক বাড়ি কি সাজেক?
না, আমাদের বাড়ি হচ্ছে আপনার নোয়াখালী লক্ষ্মীপুর।
আসসালামু আলাইকুম, আমরা আসছি the unit of Lakshmipur থেকে, নোয়াখালী ডিস্ট্রিক্ট।
লক্ষ্মীপুর কি আলেকজান্ডার?
আমাদের জেলা খুব ভালো লাগলো ভাইয়া।
আমি আলেকজান্ডার পর্যন্ত গেছি তো।
আমরা হচ্ছি লক্ষ্মীপুরের কৃতি সন্তান। আমরা আসছি এত বিশাল জায়গা, আরো একবার
আচ্ছা
আমরা আপনাকে অনুরোধ জানাইছি ভাইয়া।
আসছি আমরা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমরা আসছি সাদেক থেকে। আর কিছু বলার নাই, তুমি বলো।
আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন, আমার ইউটিউব চ্যানেল লাইভ হচ্ছে।
আর কিছু বলার নাই আমাদের।
ঠিক আছে, এদের খেলে অনুভব করবে, আর কিছু বলবে না। এটা মানে আমার মতোই এরা ভেরি এক্সাইটেড। এটার ভিউটা আসলে শুক্রবারে পাওয়া যায়, কারণ এটা ফিলিংস পেতে গেলে শুক্রবারে আসতে হবে, কারণ এখানে সুন্দর একটা অনুষ্ঠান হয় শুক্রবারে। আর এখানে আমি এসেছিলাম, এখানে নাট্যমঞ্চ, এখানে আসল সৌন্দর্য উপভোগ করতে গেলে অবশ্যই শুক্রবারে আসতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা জায়গা। আজকে তো লোক নাই, পর্যটন নাই। এই যে ওইখানে অনুষ্ঠান হয়,
দেখলে মান জুড়ে যাবে।
হ্যাঁ দেখলে মন জুড়ানোর মতন জায়গা এটা। বাইরে অনেক দূর থেকে আসছে, লক্ষ্মীপুর আলেকজান্ডার, এখান থেকে অনেক দূর। ভাই অনেক কিন্তু চেঞ্জ তো। হ্যাঁ না না মাশাআল্লাহ, আমার এই ভিডিওগুলো অনেক লিড দেবে, অনেক সুন্দর জায়গা ভাই। কিন্তু আজকে মূল মানে পর্যটন ছাড়া আপনি এই ভিউটা উপভোগ করতে পারবেন তো। শুক্রবারে বলছিলাম না, ওই যে সাইডে শুক্রবার অনুষ্ঠান হয়, অনেক লোক আসে। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। তারপরে আচ্ছা যা হোক, এখানে যা আছে আমরা এদেরকে নেই। আজকের মতো লাইভটা চলুক, দেখা যাক। এখানে আমরা এসেছিলাম আরো দুই তিন বছর আগে, তিন বছর প্রায় অনেক সময় কম খারাপ না, দুই হাজার বাইশ। এদিকে আর যাবো কিনা চিন্তা করতেছি। আমরা যখন নেক্সট, আমি লাস্ট যখন এখানে এসেছিলাম দুই হাজার বা একুশ বাইশের শেষের দিকে, তখন এইদিকে এই এখানে অনেকগুলো ফুল ছিল, মানে এই ভিউটা আরো অনেক সুন্দর ছিল, কারণ এখানে ফুলগুলো উপরে ফুল ছিল তো।
আমার এই অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা বলি, যারা সাজে এই আলোর এই খাগড়াছড়ি আসবেন অবশ্যই এই ভিউগুলোকে মানে দেখে যাবেন। খাগড়াছড়ি আসবেন আর আলুটিলা আসবেন না, এটা কিন্তু হয় না। কারণ খাগড়াছড়ি আসলে আলুটিলার সৌন্দর্যটা উপভোগ করতে না পারলে আপনার খাগড়াছড়ি আসা পুরোটাই বৃথা। সেক্ষেত্রে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা
লাস্ট ওয়ান।
লাস্ট যে কথাটা বলে রাখছি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই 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 আসবেন আলুটিলা, আলুটিলা গুহাটা অবশ্যই দেখবেন, কারণ আলুটিলা গুহার সৌন্দর্য উপভোগ করা ছাড়া খাগড়াছড়ি আসার কোনো মূল্যই হয় না, একদম ভ্যালুলেস হয়ে যাবে। এখানে আর যাইতে ইচ্ছে করতেছি না, তারপরেও দেখা দিই। দেখেন কত সুন্দর জায়গা। আগামীকালকে শুক্রবার, এই যে এক ফটোগ্রাফার ভাই, উনি ভাইদের ছবি তুলে দিচ্ছেন।
চলে গেল।
মামি ওই ভিউটা ঘুরে আসেন, ওখান থেকে ছবি তুলতে পারবেন তো, ওই যে ওই ওইটাতে।
আপনি ছবি আপনি এগুলোতে খাটেন না, একটা ভিডিও করবেন আমার।
আমি এই একটা ভিডিও না, আমি অনেকগুলো ভিডিও করব কিন্তু।
কখন? রাত্রে? রাত্রে করবেন?
আচ্ছা
আপনার এসে শেষ করেন।
আমার এটা আর ওই ওই স্পটটা হইলে আমার শেষ হয়ে যাবে ভাই। আপনারা যারা এই আলুটিলা গুহায় আসতে চান বা এসেছেন, অবশ্যই একটু সকালে দুপুরের দিকে আসবেন, কারণ আলুটিলাতে যদি রোদ না থাকে সেক্ষেত্রে আপনারা ছবিগুলো সুন্দর হয় না। তাই মানে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতেছি, আলুটিলা গুহাতে আসলে অবশ্যই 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 সকালের দিকে বা দুপুরের দিকে আসবেন, যাতে রোদ থাকে। আর রোদ থাকলে আপনাদের ছবিগুলো সুন্দর হবে। সেক্ষেত্রে আপনারা এখানকার যে ভিউটা নিতে যাচ্ছেন বা দেখতে যাচ্ছেন উপভোগ করতে পারবেন। পছন্দনীয় একটা জায়গা। কি গাছ সেটা তো আমিও জানি না। দেখছেন এখানে নাট্য হয়, বুঝছেন? ওমা, অনেক সুন্দর একটা ফুল গাছ, ওয়াও।
তবে আজকের ভিডিওগুলো অনেক সুন্দর হচ্ছে আর কি। মোটামুটি আজকের ভিডিওগুলো যা হচ্ছে এই ভিডিওগুলোতে এডিটিং করতে হবে না মাশাল্লাহ। এখানে শুক্রবারে জামশেদ ভাই এখানে সুন্দর নাট্য নাট্যমঞ্চ হয় এখানে, এটা হচ্ছে নাট্যমঞ্চ, যারা ছবি তুলতেছে এইখানে প্রতি পাহাড়িরা শুক্রবারে পাহাড়ি মেয়েরা সুন্দর সুন্দর এই নাটক উপস্থাপন করে। এমনকি এখানে অনেক দর্শক থাকে, প্রায় পুরো সম্পূর্ণটাই গ্যালারিতে ভর্তি, লোক লোকজন ভর্তি থাকে এখানে। এখানে ভাই এই পাহাড়িরা ই করে বুঝছেন, ওনাদের যে সংস্কৃতি এটা শুক্রবারে তুলে ধরে, আর এটা মানে অনেক ভালো। শুক্রবারে আসতে পারলে ওনাদের ওই অনুষ্ঠানগুলো দেখতে পারতাম, গান হয়, নাটক হয়, তারপরে হালকা একটু ওনাদের যে পাহাড়ি যে সংস্কৃতি ওরা চেষ্টা করে সর্বোচ্চ উপস্থাপন করার জন্য। আর যা হোক, আজকের মতো মনে হচ্ছে যে এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। আজকের মতো বিদায়। আমি Mohammad Shafiqul Islam, আমার চ্যানেলের নাম Ctg Travel Vlog.
Tata, bye bye.
আমাকে আমার সাথে আছে জামশেদ জামশেদ আলম ভাই। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এবং যারা কোনো যে কোনো তথ্য যে কোনো তথ্য বা যে কোনো কিছু জানতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়া হবে। এবং যারা যারা আমার চ্যানেলটাকে দেখতেছেন তারা আমার রিকোয়েস্ট থাকলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধরেন হয়েছে, অনেক ভিডিও করছেন, রাখি দেন।